আলহামদুলিল্লাহ, কাল আধা কেজি মাংস আনবো।
আধা কেজি মাংস আনবেন গরুর? ও সাবাস, ঠিক আছে। আজকে ভিক্ষা করে কয় টাকা পাইছেন?
তে গুনলে কইতারো।
বের করেন, বসেন। হ্যাঁ, বের করেন। আপনার টাকা কেউ নেবে না।
এ গনিলে নিব।
কয় টাকা এখানে? দেখি, 70, 90, 630। কাকা, এটা কয়টার সময় ছিলেন?
এখানে
630 টাকা কয়টার সময় ছিলেন?
প্রায় 10টাই তো বাজিছে।
হ্যাঁ?
10টাই বাজিছে।
10টার সময় ছিলেন, 11টা, 2 ঘন্টায় 630 টাকা।
এনে 630, 870, 700 টাকা হইছে।
700 টাকা হয়ে গেছে। তাহলে 630 টাকা আপনি পাইছেন।
জি।
তাই না?
700।
700 টাকা, টোটাল 700 টাকা। এটা ধরেন, এই 700 টাকা দিয়ে কি কি করবেন?
হ্যাঁ। কি করম বাবা, ইফতারি করবাম, তয় তরকারি আনবাম।
একটা ছেলে না থাকার কারণে কাকা আমার এক দেশ থেকে আর এক দেশে, মানে এক জেলা থেকে আর এক জেলায় এসে ভিক্ষা করে নিজের সম্মান রক্ষার্থে সে অন্য জেলা থেকে এখানে এসে সে ভিক্ষা করছে। ভিক্ষা করে সে, তারা দুইজনে স্বামী স্ত্রী খাওয়া দাওয়া করছে এবং এই গরমে রোজা থেকে ভিক্ষা করছে। যে গরমে আমাদের মতন ইয়ং জেনারেশন তাই দাঁড়াইতে পারতেছে না, সে দেখি যে আমরা রাস্তায় খুঁড়ায় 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 হাঁটছে, হেঁটে ভিক্ষা করে বেড়াচ্ছে। আজকে রোজা রমজানের দিন তাই একটু বেশি হয়েছে, তাই তো কাকা? আচ্ছা, যাই হোক কাকা, মনে যা বলবে খাওয়ার জিনিস আপনি যা চাবেন তাই পাবেন। বলেন কি চাই?
আরে বাবা।
হ্যাঁ।
না।
আপনি যা চাবেন আপনি তাই পাবেন। বলেন কি চাই?
না বাবা, খাওয়ার জিনিস কি, সব জিনিস এই যে অনুষ্ঠানতে সকালে এই আঞ্জাওয়ালা গেলে।
আমরা কিনে দেবো কাকাকে, কি দুজনে মিলে খাবেন?
এই ইফতারের সাথে গেলে, আজান কেন গেলে একটা দোকানতে আমার ইফতারি দিয়ে দে, যা যাবতীয় লাগে সবজি টেহাটি বাঙ্গাই আনতাম যাই গেলে দিয়ে দিব।
তা নিয়ে যাবো কাকা?
নিয়ে যান।
শিওর?
হ্যাঁ, অবশ্যই।
দৌড় দিলাম।
যান।
দৌড় দিলাম।
দেন দৌড়।
দিলাম।
দেন দৌড়।
না, কাকা। আপনার এই টাকা মেরে ফেলাই কি আমি বড়লোক হতে পারবো?
না।
হ্যাঁ?
না।
আপনাদের দোয়ায়, সবার দোয়ায় আছি, মোটামুটি ভালো আছি।
আলহামদুলিল্লাহ বাবা, রাব্বিল আলামিন, আল্লাহ আপনারা আরো ভালো
তাহলে হাত পাতেন, দু হাত পাতেন।
পাতে আল্লাহ রাস্তা বাবা।
ওটা থন, দু হাত পাতেন।
আলহামদুলিল্লাহ।
দু হাত পাতেন, হ্যাঁ, ওটা রাখেন। দু হাত, এরকম দুই হাত পাতেন, চোখ বন্ধ করেন।
আল্লাহ।
এটা হচ্ছে আপনার টাকা। হ্যাঁ, চোখ বন্ধ করেন, চোখ খুলবেন না, চোখ খুলবেন না কাকা।
আল্লাহ, আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি আয়াতের মালিক, আল্লাহ তুমি রিজিকের মালিক, আল্লাহ তুমি ধনের মালিক। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ, আল্লাহ তুমি ধনের মালিক। আল্লাহ মুশকিল করতে আসান করো বাবা, তুমি রহমত করতে আসান করিয়ে দিও বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা,
বিসমিল্লাহির রহমানির।
এখন দেখেন তো এর মধ্যে চেঞ্জ আছে কি, একটু গুনা দেন তো।
আমি গুনতাম না বাবা।
না, না, আপনার একটু টাকাটা দেখেন তো, এর মধ্যে কিছু আছে নাকি?
বাবা, তা আমি গুনতে পারতাম না বাবা। আমরা গুনে দিন, আমি বাবা না বাবা, আমি গুনতাম না।
না, না, আপনি একটু গোনেন দেখি কত আছে। 630 গুনছি। না, না, ঠিক করে গোনেন। এই যে টাকা, এই যে টাকা। কাকা, এই দেখেন কি।
কেমনে গুনবেন তে?
এটা কত টাকার নোট?
500 টাকা নিলে?
1000 টাকা।
1000 টাকা।
এটা 100 টাকার নোট। এখানে ছিল কত? ধরেন 600।
600।
আপনার কথা বলছিলাম ডবল দেবো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কত দিলাম?
1100।
তাহলে ধরেন এটা। তাহলে আরো থাকে কত? 100 নাকি?
আল্লাহ। বাবা,
তাহলে আপনাকে দিলাম দুই ডবল টাকা, 1200 টাকা, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ বাবা।
আমরা টাকার অ্যামাউন্ট উচ্চারণ করি না, কিন্তু আপনার সাথে একটু মজা করলাম, হ্যাঁ?
বাবা।
আপনি দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
তাহলে আজকে আর কোনো ভিক্ষে টিক্ষে হবে না?
না, ভাই, ডাইরেক্ট।
আজকে এখন ডাইরেক্টলি বাসায়।
ডাইরেক্ট।
যায়ে আন্টিরে নিয়ে কি করবেন?
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করবো।
ইফতারির জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, কাল আধা কেজি মাংস আনবো।
আধা কেজি মাংস আনবেন গরুর? ও, সাবাস। ঠিক আছে। আচ্ছা কাকা, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ?